আগুন বা গ্যাস লিক দুটোই আসে কোনো সতর্কতা ছাড়াই, আর একটি ছোট ভুল মুহূর্তেই বদলে দিতে পারে পুরো বাড়ির নিরাপত্তা। রান্নাঘরে গ্যাস লিক হচ্ছে কিনা বেশিরভাগ সময় বোঝা যায় না। আবার ঘুমের মধ্যে বা বাইরে থাকলে ধোঁয়ার গন্ধ টের পাওয়া কঠিন। আর দেরি মানেই আগুন, বিস্ফোরণ বা ভয়াবহ ক্ষতি। আপনার পরিবারকে এই ঝুঁকি থেকে রক্ষা করতে এসেছে NEO COM GD-703WF gas leak detector এবং ডেলিং SD431WF অথবা SD432WF photoelectric smoke detector. NEO COM GD-703WF gas leak detector সুরক্ষা দেবে গ্যাস লিক থেকে। হাই রিলায়েবিলিটি সেন্সর দ্রুত ও নির্ভুলভাবে গ্যাস লিক শনাক্ত করে। অটো রিসেট সিস্টেম, অ্যালার্মের পর সেন্সর নিজে থেকে রিসেট হয়। এমসিইউ প্রসেসিং, ভুল অ্যালার্ম কমায়, সঠিক সিগন্যাল দেয়। ন্যাচারাল গ্যাস প্লাস এলপিজি দুইটাই supported. 85 dB loud alarm plus red LED flash একই সাথে আলো ও শব্দকে সতর্ক করে। ওয়াইফাই ফিচার, মোবাইলে real time notification, solenoid valve অথবা রিলে আউটপুট অটোমেটিকভাবে গ্যাস লাইন বন্ধ করতে পারে। AC 85, 264 volt, যে কোনো বাড়িতে সহজে ব্যবহারযোগ্য। SD431WF অথবা SD432WF smoke detector সুরক্ষা দেবে ধোঁয়া ও আগুন থেকে। ফটো ইলেকট্রিক স্মোক ডিটেকশন, ধোঁয়া শুরু হতেই অ্যালার্ম দেয়। 85 dB loud alarm plus rapid red LED flash দ্রুত সতর্কতা দেবে। ফুল সার্ভিস টেস্ট বাটন, মাত্র 1 সেকেন্ডে টেস্ট করা যায়। 9 মিনিট সাইলেন্স মোড, ভুল অ্যালার্ম হলে সাময়িকভাবে নীরব হয়ে যাবে। Dual battery system, smoke detection battery 10 বছরের লাইফ টাইম। ওয়াইফাই ব্যাটারি, দুইটি রিপ্লেসমেন্ট AA, লো ব্যাটারি ও এরর ইন্ডিকেটর, সবসময় হেলথ মনিটরিং করে। টুয়া অথবা স্মার্ট লাইফ ওয়াইফাই কানেক্টিভিটি, মোবাইলের লাইভ অ্যালার্ম ও হিস্টোরি ক্রিয়েট করে। গ্যাস লিক বা ধোঁয়া আপনার চোখে না পড়লেও এই ডিভাইসগুলো 24 ঘন্টা নজর রাখে। আপনার পরিবার, আপনার বাড়ি, নিরাপত্তা দায়িত্ব এখন স্মার্ট প্রযুক্তির হাতে। আজই নিন NEO COM GD-703WF gas detector এবং SD431 অথবা 432WF smoke detector. নিরাপত্তা আগে, নিরাপত্তা সব সময়। বিস্তারিত জানতে ভিজিট করুন www.crystalcomputers.com.bd অথবা অর্ডার করতে মেসেজ করুন।